বাংলাদেশের রাজনীতির এক আলোচিত ও প্রভাবশালী ব্যক্তিত্ব tareq rahman। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে হওয়া সত্ত্বেও তার এই পথ চলা ছিল বন্ধুর এবং দীর্ঘ সংগ্রামের।
মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
মরহুম প্রেসিডেন্ট সাহেব, তোমার আব্বার আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি। এরকম কিছু মনে আছে তোমাদের?
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো?
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
অসংখ্য চড়াই উতরাই, কারাবরণ, শারীরিক নির্যাতন এবং দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে তিনি আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnpর চেয়ারম্যান হিসেবে দলের হাল ধরেছেন। tareq rahmanের সক্রিয় রাজনীতিতে পদার্পণ ৯০-এর দশকে, তবে তিনি আলোচনায় আসেন ২০০১ সালে নির্বাচনের আগে তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করার মাধ্যমে। দেশের প্রতিটি প্রান্তে ঘুরে ঘুরে উঠান বৈঠক আর তৃণমূল প্রতিনিধি সভার মাধ্যমে তিনি সাধারণ নেতাকর্মীদের কাছে হয়ে ওঠেন আশার বাতিঘর। বংশীয় পরিচয়ে নয়, বরং সাংগঠনিক দক্ষতায় তিনি নিজের জায়গা করে নেন bnpর সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে। তবে এই উত্থান সহজ ছিল না। ২০০৭ সালের ১/১১-র রাজনৈতিক পটপরিবর্তনের পর শুরু হয় তার জীবনের সবচেয়ে কঠিন সময়। গ্রেপ্তার করা হয় তাকে, রিমান্ডের নামে চালানো হয় অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতন। গুরুতর অসুস্থ অবস্থায় উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডনে পাড়ি জমান। দীর্ঘ সময় বিদেশের মাটিতে থাকলেও মন পড়েছিল দেশের মাটিতে আর দলের নেতাকর্মীদের মাঝে। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি bnp chairperson Begum Khaleda Zia কারাবরণ করলে দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব অর্পিত হয় tareq rahmanের উপর। সুদূর প্রবাসী থেকেও প্রযুক্তির সহায়তায় তিনি দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। একের পর এক মিথ্যা মামলা, ফরমায়েশি রায় এবং নানা প্রতিকূলতা সত্ত্বেও তার নেতৃত্বে bnp আজ সুসংগঠিত। নেতাকর্মীরা তাকে ডাকেন দেশনায়ক হিসেবে। ত্যাগ আর সংগ্রামের দীর্ঘপথ পাড়ি দিয়ে tareq rahman আজ কেবল bnpর কর্ণধার নন, বরং দেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অবিসংবাদিত নেতা। প্রতিকূলতার সাগরে ধীরস্থিরভাবে তরি বেয়ে তিনি bnpকে নিয়ে যাচ্ছেন আগামীর পানে। tareq rahmanের নেতৃত্বেই বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল bnp রাজপথে সক্রিয় রয়েছে। বিশ্লেষকদের মতে, তার এই রাজনৈতিক পরিপক্কতা এবং ধৈর্য আগামী দিনের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করিনি আর কি। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই, সবসময় চাল।
সবসময় রেশন চাল ব্যবহার করেছেন,
মায়না যা পেতেন, সত্যি কথা বলতে ওনার মায়না ছিল বোধহয় পে স্লিপ যা আসতো আর কি 2200 বোধ হয়, উনি 10% আবার দিয়ে দিতেন।
দিয়ে দিতেন। হ্যাঁ।
তো তার মধ্যে থেকে আমাকে সে 2000 টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।